আলাইকুম শ্রোতা দর্শক মণ্ডলী, পুরনো বছরের শেষে নতুন বছরের আগমনে প্রান্তি লগ্নে আমরা শুভ লগ্নে এবং পুরনো বছরের প্রান্তি লগ্নে শেষ লগ্নে আমরা আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন আমরা এই বারি-ফোর বাগানে আসছি আপনাদের একটা নতুন ভিডিও করার জন্য। দেখেন এই যে বারি-ফোর বাগানে <clears throat> দেখেন এই ভিডিওর এই যে দেখেন মুকুল আসা শুরু করছে।
এই বাবু
এই দেখেন
বাবু
প্রত্যেকটা গাছে, এই দেখেন আরিফিন দেখাচ্ছে, আরিফিন আসছে আমার সাথে। এই দেখেন তো বাগানের কি অবস্থা সার্বিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব বিশদভাবে। বাগান কিভাবে ম্যানেজমেন্ট করবেন, বাগানের কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। বাগান কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি যে বাগান যদি আপনারা করতে চান তাহলে বাগানের যে বিষয়গুলো সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে তা হলো বাগান ম্যানেজমেন্ট। বাগান ম্যানেজমেন্ট যদি আপনি সঠিকভাবে করেন তাহলে আপনি বাগান থেকে অনেক মানে আপনার মানে আপনার আর্থিকভাবে লাভবান হবেন।
আম পাবে।
আর যদি বাগান ম্যানেজমেন্ট সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনি লস লজে মানে ক্ষতির সম্মুখীন হবেন। তো এই বাগানটা আমার আব্বা ম্যানেজমেন্ট করে। তো এখানে অনেক সিস্টেমের সমস্যা, আমি অনেক বিষয় বলছি, তারপরও কিন্তু তিনি সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারেনি। যে ভুলগুলো আছে সেই ভুলগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনাদের বাগানে যেন ভুলগুলো না হয় সেই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, তাহলে আপনারা বেশি লাভবান হবেন। দেখেন আমাদের যে বিষয়টা আমরা প্রথমে যে আপনাদের দেখিয়ে দেবো সেটা হলো যে এখানে ডাল ছাঁটাই। দেখেন আমাদের বাগানে দেখেন প্রচুর পরিমাণ ডাল ছাঁটাই করা হয়নি বা সঠিকভাবে ডাল ছাঁটাই করা হয়নি। দেখেন এই যে এই যে আপনারা দেখছেন যে ডাল, এই ডালগুলো কিন্তু যদি সঠিকভাবে যদি ছাঁটাই করা হতো তাহলে এত বড় ব্রাঞ্চগুলো এত বড় হতো না। এই ব্রাঞ্চটা দেখেন দুই থেকে তিন হাত হয়ে গেছে লম্বা। এই দুই তিন হাত যদি লম্বা হয় তাহলে কিন্তু আসলে ডালগুলো মাটিতে আম ধরার পরপরই কিন্তু মাটিতে ঠেকে যাবে। এতে করে কিন্তু আমের যে খুঁটি বা সাপোর্টের অনেক কিন্তু প্রয়োজন হবে, যাতে করে আম কিন্তু অনেক নষ্ট হয়ে যেতে পারে। এটা কিন্তু বারি-ফোর আমের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা, কারণ প্রত্যেকটা ডগা, এক একটা ডগা কিন্তু অনেক লম্বা হয়, প্রায় এক ফিটের বেশি লম্বা হয়। এটা কিন্তু অনেক লম্বা হয়, এই জন্যে কিন্তু আসলে ছাঁটাই কিন্তু অনেক প্রয়োজন।
এখানে।
কাটে, এখানে একটা কাটে দিতে হবে,
আপনার এখানে যদি এখানে যদি ছাঁটাই করা হতো তাহলে, বা এখানে ছাঁটাই করলে কিন্তু আসলে এই সমস্যাটা হতো না।
বা এখানে ছাঁটাই করলে
হ্যাঁ, এখানে ছাঁটাই করতে হতো, এখানে ছাঁটাই করলে সমস্যাটা হতো না। এখানে ছাঁটাই করলে এখান থেকে এই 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 ডগাটা বের হতো, পাঁচটা ছয়টা যদি ডগা বের হতো তাহলে ওখানে আর এত বড় লম্বা হতো না, তাহলে সাপোর্ট কিন্তু কম লাগতো। তো এরকম করে প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা ইয়া লম্বা লম্বাগুলো ডগাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয়ে গেছে, শাখা প্রশাখাগুলো অনেক লম্বা লম্বা।
কত বড় বড়।
এতে করে কিন্তু প্রচুর আপনার সাপোর্টের দরকার হবে।
এই সময়
এটা কিন্তু আপনার আমের কিন্তু খুব মানে আম নষ্ট করে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট।
এটা
প্রত্যেকটা গাছে একই সমস্যা। দেখেন এই এই গাছটা, পাশের গাছটারও একই অবস্থা। দেখেন এটা, হ্যাঁ
দেখেন আম পাড়ার সাথে সাথে এই ডগাগুলো কেটে দিতে হবে, ছাঁটাই করে দিতে হবে,
হ্যাঁ আম পাড়ার পর পরপরই কিন্তু ডালগুলো কেটে দিতে হবে, তাতে করে নতুন করে আপনার ছোট করে শাখা প্রশাখা বের হবে, তাতে আমের কিন্তু আপনার যত ব্রাঞ্চ বের হবে তত আপনার আমের মুকুল বের হবে, তত করে আম আম বেশি ধরবে আপনার।
ক্ষতি হবে না।
এটা কিন্তু আমের বৈশিষ্ট্য। এই জন্যে কিন্তু আম মানে মানে যেটা আপনার ইয়া পুনিং যেটা বলা হয়, পুনিং করা কিন্তু খুবই জরুরি। এটা কিন্তু আমরা করিনি, আমি বলছি বারবার, কিন্তু তারপর বলছি যে এবার সময় চলে গেছে, এবার করার সময় নাই, লোক পাওয়া যাচ্ছে না, সামনে বছর করব। এই যে আলসামি, আলসামির জন্যে এই অবস্থা। তো যাই হোক, এটা আপনারা করবেন না, এটা করলে কিন্তু বিপদে পড়বেন। এই গাছটা দেখেন, এই গাছটারও একই অবস্থা। এই পাশের গাছগুলো প্রত্যেকটা, এই গাছটা দেখেন, এই গাছটারও একই অবস্থা, প্রত্যেকটা গাছেরই একই অবস্থা। দেখেন এই যে শাখা কত লম্বা হয়ে গেছে, অনেক লম্বা। এটা কিন্তু আসলে এই দেখেন, এই যে দেখেন অনেক লম্বা হয়ে গেছে, এই দেখেন। এই জন্যে কিন্তু আসলে ইয়া ছাঁটা কিন্তু খুব জরুরি। দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন শাখাগুলো অনেক ঝুলে গেছে নিচের দিকে। আর ছাঁটাই করার পর কিন্তু যেটা করতে হবে সেটা হলো,
আ ঠান্ডা।
এখন কিন্তু আর ছাঁটাই করলে হবে না, এখন ছাঁটাই করলে কিন্তু আমই ধরবে না আপনার। তো যাই হোক, সেটা কথা না, এটা কিন্তু খুব জরুরি, এটা একটা টিপস। দেখেন কি বাবু।